Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি সারাদিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো এবং পাশে থাকো।
আর
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 6টা। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ সূর্যের এক্সাম চলছে, তো এক্সাম 7টা থেকে রয়েছে। তো চলো এখন যাব রান্নাঘরে, গিয়ে ওকে ওর জন্য টিফিন তৈরি করব, দেন ওকে রেডি করব, তারপরে মানে স্কুলে পাঠাবো। তো চলো তোমরা দেখতে থাকো সবটাই।
সকালবেলার এই ওয়েদারটা কিন্তু খুবই মিষ্টি লাগে দেখতে। আকাশটা দেখো কতটা ভালো লাগছে দেখতে। বাট আজকে কিন্তু মারাত্মক গরম পড়েছে। তো গরমটা বেশ কিছুদিন ধরেই খুব পরিমাণেই পড়ছে আর কি। তো মানে সহ্য করা যাচ্ছে না এত পরিমাণে গরম। তবে একটু বৃষ্টি হলে একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে। জানি না কবে কি হবে না হবে। তো এখন যাই সূর্যের পড়ার ঘরে, তোর ব্যাগটা নিয়ে যাব নিচে একবারে। তবে ওর স্কুল ব্যাগটা কিন্তু আমি রাত্রেবেলাতেই গুছিয়ে রাখি ওর সমস্ত বুক টুক দিয়ে। এখন চলে এসেছি নিচে, ফ্রিজ থেকে সমস্ত সবজি বের করে নেব। যেহেতু ওর জন্য আজকে একটু পাস্তা করে দেবো আমি টিফিনে, তো এর মধ্যে সবজি রয়েছে। আর দুধটাও বের করে নেব, চা করতে হবে এই কারণে। এদিকে আমি রান্নাঘরে এসে ঝটপট করে সবজিগুলো কেটে পাস্তা বসিয়ে দিয়েছি। এই যে পাস্তাটা এক সাইডে সিদ্ধ করতে দিয়েছি, আর এক সাইডে এই যে অল্প করে কিছু গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। কেটে হালকা করে একটুখানি ভাজা করব। একটুখানি রসুন ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলেই হয়ে যাবে ওর পাস্তা। আমি ওকে একদম নর্মালভাবেই পাস্তাটা করে দিই, কোনো সস ইউজ করি না, যেহেতু একটু প্রবলেম হবে সস খেলে, তো সেই কারণেই। এই যে এদিকে রেডি হয়ে গেছে ওর পাস্তা। এবারে একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে তারপরে আমি টিফিনে ওকে ভরে দেবো পাস্তাটা। তো টিফিনে সূর্য পাস্তা, চাউমিন, এগরোল এইসব খেতেই বেশি পছন্দ করে। তো এইসব দিলে টিফিন পুরো ফিনিশ হয়ে আসবে। কিন্তু আমি ওকে মানে এগুলো দিই অতটা বেশি দেওয়াটা প্রেফার করি না। ওকে বেশিরভাগ টাইমে আমি ফলই দিই, কিন্তু এখন যেহেতু মর্নিংয়ে স্কুল চলছে তো এখন তো ফল দেওয়া যাবে না, সেই কারণে আমাকে এইগুলো দিতে হচ্ছে। যাই হোক, তো এদিকে আমি ওর বোনবিটাটা রেডি করে নেব, ভালো রেডি করে নিয়ে তারপরে ওকে যাব ডাকতে। তবে সকালবেলাটা না ও খেতে পছন্দ করে না। এই যে বোনবিটাটা নিয়ে যাব, এটাও দুবার খেয়ে নেবে ব্যাস, আর কিছুতেই খাবে না, বলবে আমার খেতে ভালো লাগছে না মা। এজন্য আমি আর জোরও করি না। এই যে এখানে ইনি উঠে গেছেন, উঠে গিয়ে এসে দেখছি নিজে নিজে একা একা ব্রাশ করছে।
হলো অবিরাশ, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
তো এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি, রেডি করিয়ে ও এখন চলে এসেছে ঠাকুর ঘরে মায়ের আশীর্বাদ নিতে। তো ও কিন্তু রোজই এরকম স্কুলে যাওয়ার আগেই প্রণাম করেই যায়, মায়ের আশীর্বাদ নিয়ে যায়। আর এদিকে মা ঠাকুর ঘর পরিষ্কার করছে। যাই হোক, তো এখানে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ওকে আমি প্রথমেই বলি যে তুই যতটা পারবি খা, তারপরে ও যদি না খেতে চায় তারপরে গিয়ে ওকে আমি খাইয়ে দিই।
হ্যাঁ, আগে জলটা খেয়ে নাও।
তো এই যে এদিকে ওর পাপাও বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, আর রোজ ওর পাপা গাড়ি নিয়ে আসবে আর গেটটাও খুলবে স্কুলে যাওয়ার সময়। আর এই যে এদিকে ইনি বেল্ট পরেও রেডি হয়ে গেছে। তো এবারে 3 ঘন্টা মতো বাড়িটা একটু শান্ত। এবারে চলো আমার কাজগুলোও ঝটপট করে করে নিই। ও স্কুল থেকে আসার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। যাই হোক, তো এই গাছটা দেখো আমাদের বাড়ির উঠোনেই রয়েছে গাছটা, প্রচুর পরিমাণে ফুল হয়, কলকে ফুল গাছ, শিব ঠাকুরের পুজোতে তো লাগেই অবশ্যই। চলে এসেছি এখন রান্নাঘরে, এসেই দুদিকে দুটো চা বসিয়ে দিয়েছি। এদিকে রয়েছে বাবার চা, মানে আমার শ্বশুরমশাইয়ের চা, বাবা লিকার চা খায়, তো একবারে বেশি করে করে বাবার জন্য ফ্লাক্সে করে ভরে দিই, তো সারাদিন বাবার ওটাই চললো। আর এদিকে এই যে আমাদের চাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে রোজ সকালের আমার রুটিন, একটুখানি কাঁচা হলুদ আর 2-4টে নিম পাতা, এটা আমি চিবিয়ে খাই, একেবারেই ভালো লাগে না কিন্তু খাই, খুব ভালো হয়, হেলথের জন্য খুবই ভালো। আর এই যে এদিকে কাকি চলে এসেছে কাজ করতে। তো কাকি সকালেই চলে আসে, যেহেতু সূর্য স্কুলে যাবে বাসি ঘরে, তো সেই জন্যই ও চলে আসে সকাল সকালই। যাই হোক, তো আমি এখন চা নিয়ে চলে এসেছি ওপরে একটু ছাদে। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে বসতে, ভীষণ সুন্দর মিষ্টি হাওয়া আসে এখানে। তো এই জন্য দিনের বেশিরভাগ টাইমটা কিন্তু আমি এখানেই বসি আর কি, আমার খুব ভালো লাগে। এই যে সামনে খোলা আকাশ, তার সামনে মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে সকালের, অসম্ভব সুন্দর লাগে এই জায়গাটা আমার বসতে। এদিকে রুমটাও খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। তবে দেখবেন নিজের রুমটা যদি একটু পরিষ্কার গোছানো থাকে না, তবে মনটাও খুব ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে যদি এইভাবে বেডটা সবসময় গোছানো থাকে। তো এই জন্য আমি চেষ্টা করি সকালে ঘুম থেকে ওঠার পরেই বেডরুমটা অন্তত ভালো করে গুছিয়ে রাখতে।
তো ওপরের কাজ সমস্ত কমপ্লিট, এখন যাব নিচে। নিচে গিয়ে সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করব ঝটপট করে, কেননা সূর্য স্কুল থেকে চলে আসবে। আর সূর্য স্কুল থেকে আসার আগে আমি চেষ্টা করি সমস্ত কাজ কমপ্লিট করার, কেননা ও একবার চলে আসলে ওকেই আমার সময়টা দিতে হয় বেশি, সেই কারণেই। আর এই 2 মাস ধরে রান্নাটা আমাকেই সামলাতে হচ্ছে, কেননা আমার শাশুড়ি মায়ের ডান হাতটা ভেঙে গেছে, তো সেই কারণেই উনি কোনো কিছু ভারী কাজ বা কিছু করা যাবে না, তো এই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে আর কি। দুজনা থাকলে না একসাথে মিলেমিশে করলে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এদিকে আমি রান্নাঘরে এসে ঝটপট করে পাস্তা তৈরি করে নিয়েছি সবার জন্য। সবার জন্য বলতে মেনলি আমার হাজব্যান্ডের জন্য। আমাদের জন্য হবে ইডলি আর চাটনি, যেহেতু ও এটা খেতে পছন্দ করে না, তো সেই কারণেই পাস্তাটা করে দিয়েছি। আর এই পাস্তাটা কিন্তু আমি একটু চিলি চিকেন টাইপেরই করেছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একটু টমেটো সস, চিলি সস দিয়ে, হালকা একটু রসুন ফোড়ন দিয়ে তেলে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, গাজর, ডিম দিয়ে করে নিয়ে লাস্টে একটুখানি সস দিয়ে নিয়েছি, টমেটো সস, চিলি সস দিয়ে নামিয়ে নিয়েছি। অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই দেখো, সকালেই তোমাদেরকে আমি বলছিলাম না যে বৃষ্টি কবে আসবে তার কোনো ঠিক নেই। এই দেখো বলতে বলতেই বৃষ্টি চলে আসলো। আর এই যে এদিকে আমি ইডলি তৈরি করব, তো তারই জন্যই প্রিপারেশান নিচ্ছি আর কি। তো ইডলিটা আমি কিভাবে তৈরি করলাম সে সব কিছুই কিন্তু আমি আমার শর্টস ভিডিওতে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো এদিকে রেডি হয়ে গেছে ইডলি এবং বাদামের চাটনি, আর এদিকে রয়েছে পাস্তা। তো এই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
এই যে চলে এসেছে। এক্সাম কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ ভালো, হ্যাঁ সব পেরেছো? তাই? আচ্ছা চলো এবার ড্রেস চেঞ্জ করে নাও।
ছিঁড়ে যাবো।
টিফিন ফিনিশ করেছো? টিফিনটা ফিনিশ করেছো?
হ্যাঁ, ফিনিশ হবে।
আচ্ছা।
এই যে চলে এসেছে স্কুল থেকে যুদ্ধ জয় করে। এবারে বাড়িতে আমাকে সারাটা দিন যুদ্ধ করতে হবে। আর এদিকে স্কুল থেকে আসলেই সবার প্রথমে আমার কাজ টিফিনটা চেক করা যে ফিনিশ করেছে নাকি। তো এই জিনিসটা যদি ফিনিশ হয় তবে মনটা একটু শান্তি লাগে যে না, সকালে উঠে কষ্টটা একটু সার্থক হয়েছে। মা গেছিলো আজকে বাগানে, তো বাগানে গিয়ে দেখে অনেকগুলো ঘাটকোল পাতা হয়েছে, তো সেগুলোই তুলে এনেছে। এই পাতা বাটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে।
তো স্নান টান করা কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাবান্না ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে। তো একদিক থেকে সূর্যের মর্নিংয়ে স্কুল থাকলে না খুব ভালো হয়, সমস্ত কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায় ভালোভাবে। তো ওদিকে হয়ে গেছে, এখন আমি যাব পুজো করব, পুজো করে নিয়ে পুরো আমি ফিরি, তারপরে অনেকটা সময় আবার হাতে পাবো আর কি। তারপরে সূর্যকে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন যাব ঠাকুর ঘরে পুজো করতে। এই যে আমার ঠাকুর এখানে পুজো করব, পুজো করে তারপরে নিচে যাব। তো চলো তোমরা চলো সাথে। চলো তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। আবারও দেখা হবে পরের আরেকটি ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভ্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।